এ ছাড়েন ছাড়েন, আরে ছাড়েন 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 ছাড়েন। আগে কথা কইছি না, বহুত কথা, বহুত কইছি, বহুত কইছি হইতে বলি অন অন হরে না, বহুত কইছি। মন মরে যাবে, ভাঙবে, খালি মরে যাবে বাপ দে। ছাড়েন না, আরে ছাড়েন না।
উফ কি গরম। হোলাডার আবার মাধ্যমিক পরীক্ষা দেই, হোলাডা কিতা জানি করে দেইলি, এত জানি হরেননি, এত জানি করে দেইলই। ডান্ডি আনলেও হইতো, দূর ডান্ডি আনলেও তো।
কিলে কইলে তো যা করছ তুই হর হর হরসেন নি রে তুই?
হ্যাঁ।
না মোবাইল টিপছে?
না না, হতাম বসে।
তাই তুই কদ্দুর আনলগে চল, দান্ডি লই আইস।
পরীক্ষা না।
তাইলে হর পরীক্ষা মন দি হর, হাত করন লাগবো কিন্তু।
হ্যাঁ।
পরীক্ষা হরেও না ঠিক মতন। মোবাইল গিয়ে কিনে দিতাম কইলো, সরকারি বলে মোবাইল লাগে। কি এর মোবাইল দিয়ে আরো হরা নষ্ট, খালি কয় হরা বলে আইয়ে মোবাইলে। আসলে দেই গানও নেই, এইটা করে সেইটা করে, হরা তো ঠিক মতন হরেই না। ওই দে ওই দে ওই গানও না যা, দেখছ? কইলেই কয় মোবাইল গিয়ে ভিতরে বলে হরা আইয়ে, কি হরা আইয়ে ভগবান জানে। আবার যাই দেখিল, কি রে তুই না বলে হরসে, তুই তো মোবাইল দিয়ে গানে না।
কর দেখুম, কামের কথা কইলে হারো না, হরণের কথা কইলেও তুমি ডং করে মোবাইল টিপো। তুমি মনে করো আমরা জানি না, তুমি মোবাইল টিপো বই বই হরি সাজে বই না।
মোবাইল তো সাথে বই নেই।
যদি যদি হরিকাত কম আইছো গো তো চান্দু বুঝামু। কামের কথা কইলেও নাই, হরার কথা কইলেও নাই, শুধু বই দিলই
হ্যাঁ, হইছে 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 হইছে, দেখামু দেখামু, পরীক্ষা দেখামু।
দুনি ধরে বইতে হ দেখি তো আই দেখুম পরীক্ষাত। কামের কথা কইলে হাইতো না, হরার কথা কইলে হাইতো না।
রবীন্দ্রনাথ ঠাকুর।
2,000 years later.
মা গো, আমারও উদ্ধার করো মা, আমার উদ্ধার করো। আমি যদি আস করি তোমার সিঙ্গারা মিষ্টি খাবামু, বুরিন্দা লাড্ডু খাবামু, 101 টিয়া বুক দিমু। আর উদ্ধার করো, তুমি ছাড়া আর কেউ নাই, কেউ নাই গো। তুমি আর উদ্ধার করো, আর হরিকে আস করাই দাও এবারের মতো। এবার যদি আস করি, এবার ফার্স্ট টাইম বইল রোজা মুখে কোনো মাইয়ার দান্দা হতেন না। এবার সবচেয়ে বড় ভুল করছি মাইয়ার দান্দা হরি মা, আরে রক্ষা করো, রক্ষা করো।
মারা তুই প্রতি বছর বছর এই ডায়লগ মারস, I I পরীক্ষার আগে আগে তুই হাস করাইবি আই. এবার আর হাস করাইতেছি না, তুই 801 টিয়া দেস আর 101 টিয়া দেস। আই তোরে চিনছি, গত বছরের টিয়াডি আনা রয়েছি অন দেস না। আবার কস সিঙ্গারা খাবাবি, মিষ্টি খাবাবি, তোর কথা আমি বিশ্বাস করি না। বহুত বিশ্বাস করি, বহুত ধোকা খাইছি। গেছে চৈত্র মাসের টিয়াডিও অন হয়নি।
বাবুর কাছে কেন বাবুর কাছে মুখ দেখাবো কেন? বাবু আলে যে ভিডিও আর মারি গেলে 100। আই নিজে মরে যাবো, বাপরে বাপরে মুখ দেখাইতে নাই, মাইচের মুখ দেখাবো কেন নাই, কেন কথা কইছে।
কি এর শব্দ শোনা যায়?
আই নিজে মরে যাবো বাবা।
আরে এটা কিসের না না
হ্যালো, হ্যাঁ আমার ফুলা পাস করছে না, মরে যেতে চিল্লাচিল্লি করে, পাস করছে না। দাঁড়ান আমি আইতাছি, দাঁড়ান।
না, এই বছর হেল করতে কি হইছে?
আই মরে যাবো, আই মরে যাবো, বাপরে মুখ দেখাবো কেন?
না না, এই বছর হেল করতে তো কিচ্ছু না। আর সামনের বছর আবার পরীক্ষা দিলে হাস করবি, এরকম করন বালানো, বুঝছিস রে?
আই মরে যাবো, আই মরে যাবো, আই মরে যাবো, না না আই মরে যাবো আই মাইচের মুখ দেখাবো কেন?
বাইনা বালা, বাইনা বালা রে। আর এরকম করন বালানো রে, বালানো বালানো।
আই মরে যাবো, আই মরে যাবো,
না না, এরকম বালানো রে। আবার সামনের বছর পরীক্ষা দিলে পাস করবি, পাস করবি, আরে পাস করবি।
বাবে মারবো।
কি হইছে, কি হইছে, কি হইছে? আগে দি কথা শুনে না, আগে দি কথা শুনে না, আগে দি কথা কইছি তো শুনে না। অনকা মরি যামু গই, মরি যামু গই, অভিনয় মরি যামু। এই ছাড়েন, ছাড়েন, আর ছাড়েন, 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 ছাড়েন। আগে কথা কইছি না, বহুত কথা, বহুত কইছি, বহুত কইছি, হইতে বলি। অন অন হরে না। এবার বহুত কইছি। মন মরি যাবো, ভাঙবে, খালি মরি যাবো বাপ দে, ছাড়েন না, আর ছাড়েন না।
আর হরালেখা করন লাগতো না, আয় আর করন লাগতো না হরালেখা, আয়।
গরুডি বান্ধনের কথা কইলে গরুডি বান্ধ না, চুলের কাটিং দো, চুলের কাটিং হলো, চুলের কাটিং দো, হরন সেটা লাগতো না। আর গরু বানতি গরুডি দেখ না খাই না খাই রয়েছে, তোরও কাল আজ যেতে হইতে না খাইতে না খাই থাকবি। আবার আবার গরু সায় মেজাজটা গরম হয়ে গেছে, আর মেজাজটা গরম। এত কষ্ট করি হাজার হাজার টিয়া যে সময় যা চায় যে সময় যা চায় তাই আনি দি, তাই আনি দি। আই কিতা যে করুম, আর মাথার রক্ত উড়ে গেছে কই। আর জীবনটা শেষ করে গেলে তার মনটা করতেছে।
আমার মতো ভুল কাজ কেউ করো না, বালা করে পড়বা, বাপের কথা শুনবা, শুনলে ভবিষ্যতে খাইয়া যেতে পারবা, আর তোলে খাইয়া যেতে না। রাতের 12টা 1টা পর্যন্ত মায়ের লাগে কথা কইবা, তাহলে হইতো না। খুব আন্দর লাগে বাপের কথা শুনছি না দেখ। হাট হাট গরু, আহ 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 আহ।
বানানো হয়েছে মাধ্যমিকের স্টুডেন্ট এবং 12-এর স্টুডেন্টের জন্য। ত্রিপুরা রাজ্যে মাধ্যমিকের এক্সাম গেছে, তার জন্য ফেল করে কেউ মন খারাপ করবে না। এই বছর ফেল করেছো কোনো দুঃখ নেই, সামনের বছর অবশ্যই পাস করবে। তার জন্য এবার পড়নি, বাপ মার কথা শুনোনি, পরবর্তী সময় শুনে ভালো করে পরীক্ষা দাও, সবাই পাস করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর শেয়ার তো করে দেবে।
লাইক করে দেবে, শেয়ার করে দেবে।
শেয়ার করে দেবেন।